সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম তো সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে কে জিতবে?
আজকে কে জিতবে, বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস? তুমি বলো।
বাংলাদেশ।
বাংলাদেশ জিতবে?
হ্যাঁ।
গুড। আজকে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের খেলা। আজকে গ্রুপ ডি এর do or die match. Bangladesh জিতে গেলে বাংলাদেশ সুপার এইটে চলে যাবে, নেদারল্যান্ডস জিতে গেলে নেদারল্যান্ডস সুপার এইটে চলে যাবে। আবারও বলছি, শেষ সময়ে বলছি, বলো বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস, কে জিতবে আজ?
বাংলাদেশ।
ও মাই গড। আপনারা জানেন এই তাসিন কিন্তু লাস্ট তিনটা ম্যাচে প্রেডিকশন করেছিল। আফগানিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে বলেছিল আফগানিস্তান, বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে বলেছিল বাংলাদেশ, ভারত পাকিস্তানের মধ্যে কি বলেছিলে? ভারত।
বাংলাদেশ।
না, ভারত বলেছিলে। এবং তিনটা ম্যাচেই তিনটা টিমই জিতেছে এবং আজকে সে প্রেডিকশন করছে বাংলাদেশ। তো আপনারা কাকে প্রেডিকশন করছেন জানাই দেন কমেন্টে। সবাইকে সালাম দিয়ে দাও।
কমেন্টে আসসালামু আলাইকুম দেন আগে কমেন্টে। আ
ভাগ ভাগ ভাগটাতে দেখাও একটু দেখি, বাঘ কিভাবে জিতবে আজকে, বাঘ কিভাবে জিতবে, বাঘ কিভাবে জিতবে।
আ
ও
আগে জিতে গেছে গা।
হুম,
বাংলাদেশ বাংলাদেশ।
বাঘ জিতে যাবে।
হ্যাঁ।
Okay, bye bye.
Bye bye, আসসালামু আলাইকুম।